আসসালামু আলাইকুম। আজকে টিম মেম্বাররা সকালে আমাকে জোরাজোরি করে বলছিল যে চলো আজকে আমরা বার্গার বানিয়ে খাই। তো যেই কথা সেই কাজ, আমরা পিকনিকের জন্য প্রস্তুত হয়ে গেলাম। শুরুতেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ঠান্ডা লাগার কারণে ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে। এজন্য আপনাদের কাছে যদি অড লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের আয়োজনের জন্য আমরা নিরিবিলি দেখে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ খুঁজে নিয়েছি। প্রথমে আমাদের চোলা বানানোর পালা। তো আমরা এর জন্য বাসা থেকে ভাতের ফ্যান কালার একটা স্ট্যান্ড নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আজকে আমরা চোলা বানাবো। তো আবির আর সাব্বির মিলে আজকে চোলাটা তৈরি করে ফেললো। বার্গার বানানোর জন্য যা যা প্রয়োজন আমরা সবকিছু নিয়ে এসেছি, কিন্তু বার্গার বানানোর প্রধান উপকরণ সহ আরো কয়েকটা উপকরণ আমরা মিস করে ফেলেছি। সেগুলো হলো বনরুটি, শসা, টমেটো। তো এগুলো আনার দায়িত্ব পড়লো রাশেদের ঘাড়ে। তো এখন রাশেদ যাবে বাজারে, তো সেখান থেকে নিয়ে আসবে। আর বাসায় গিয়ে খড়ি আনার দায়িত্ব পড়লো সাব্বিরের ঘাড়ে। এখন আমরা মাংসটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে করে এর উপরে কোনো ময়লা না থাকে। এই কাজের দায়িত্ব পড়লো আবিরের ওপর। মাংস ধোয়া শেষ, তো এখন পালা মেরিনেট করার। তো এর জন্য আমাকে এই কাজে লেগে পড়তে হবে। এখন বারবিকিউ মশলা, সয়াবিন তেল এবং সয়া সস সহ আরও কয়েক পদের মশলা মিশিয়ে আমরা মাংসটাকে ভালো করে মিক্সিং করে রেখে দিলাম কয়েক মিনিটের জন্য, যাতে করে মাংসটার সাথে মশলাটা সুন্দর করে মিশিয়ে আর কি। এর মধ্যে সাব্বির চলে আসে, তো ওকে বাসা থেকে একটি ছুরিও নিয়ে আসতে বলছিলাম, কিন্তু ও ছুরিটা কাতকলের নিচে করে নিয়ে আসে। তো আপনারা সবাই জানেন যে ও কতটা দুষ্টু। এখন আমার ছোট দুই টিম মেম্বারকে পাঠিয়েছি যে বলে করে কল থেকে পানি নিয়ে আসার জন্য। তো সাব্বির একটু দুষ্টামি করে বোলটাকে মাথায় করে নিয়ে যাচ্ছিল। এখন আমরা পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে কেটে নেব, এর সাথে ধনেপাতাও আছে। তো এগুলোকে আমরা কেটে আমরা মাংসের যে মেরিনেট করে রেখেছিলাম সেটার মধ্যে আমরা দিয়ে দেব। বাসা থেকে ছুরি এনেছি ঠিকই, কিন্তু আমরা কোনো বোট আনিনি, তাই আমরা যেই একটা কড়াই নিয়ে এসেছিলাম সেই কড়াইটার ওপর রেখেই আস্তে আস্তে কেটে ফেললাম। আর এগুলো কাটতেছিল আসাদুল, তো খুবই ভয় পাচ্ছিল, কারণ এই ছুরি দিয়ে ওর হাতটা আগেও একবার কেটেছে পেঁপে মাখার সময়। তো পেঁপে মাখার ভিডিওটা যারা যারা দেখেননি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো আমাদের সবকিছু কাটাকাটি শেষ, তো এখন আমরা এগুলোকে একসাথে মাখিয়ে নেব, যাতে করে এটাকে একটা সুন্দর স্মেলে আনা যায়। আমাদের সব কাজ শেষ, এখন চোলা জ্বালানোর পালা। তো এর জন্য আমরা প্রথমে শুকনো কলা পাতা দিয়ে চোলা জ্বালিয়ে নিলাম। খুব সুন্দর করে চোলাটা জ্বলেছে। এখন আমরা এর উপরে তাওয়াটা বসিয়ে দিলাম। যেহেতু তাওয়ার উপর রেখে পেঁয়াজ মরিচ কাটা হয়েছে, তো এর জন্য আমরা তাওয়াটাকে একটু সুন্দর করে ধুয়ে নিলাম, যাতে করে ময়লাটা না থাকে। এরপর মাংস ভাজার জন্য আমরা তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এর মধ্যে আমরা মাংসগুলো ছেড়ে দিলাম। টিম মেম্বাররা সবাই খুব আনন্দের সাথে উপভোগ করছে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। মাংস ভাজতে ভাজতে এদিকে আবার রাশেদ চলে আসলো রুটি নিয়ে। আর ও বলতেছিল রুটি কেনার জন্য অনেক দূরে চলে গেছে, কিন্তু কোথাও কোনো রুটি খুঁজে পায়নি। কিন্তু আসার সময় আবার দেখে কাছে এক দোকানে ও দেখে অনেক রুটি আছে, তো সেখান থেকে রুটি কিনে নিয়ে আসি। এদিকে আমাদের মাংস ভাজা শেষ, আর সন্ধ্যাও নেমে আসছিল। তো সবাই মিলে তাড়াতাড়ি করে হাত চালিয়ে কাজ করতেছিলাম। যেহেতু বার্গার বানাবো, তো রাশেদ রুটিগুলোকে দুই ভাগ করে নিচ্ছিল মাঝখান থেকে। মাংস ভাজাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল এবং মাংসের ভিতর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আমাদের প্রথম ধাপের মাংস ভাজা শেষ, এখন আমরা বাকি মাংসগুলোকে সুন্দর করে ভেজে নেব। প্রথম ধাপের মাংসগুলো তোলার পর সবাই বলতেছিল যে আমরা একটু টেস্ট করে দেখি লবণ হয়েছে কিনা। তো এটা আসলে একটা মজার বিষয়। এখন আমরা রুটিটাকে ভালো করে ভেজে নেব, যাতে রুটির কাঁচা গন্ধটা না থাকে।
তো এরপর আমরা রুটির ভেতরে সুন্দর করে সালাদ দিয়ে তারপর আমরা এর ওপরে মাংসগুলো দিয়ে বার্গার বানিয়ে ফেললাম। আর সবার জন্য এক প্যাকেট করে সস বরাদ্দ ছিল। আলহামদুলিল্লাহ বার্গারটা খুবই মজাদার ছিল, কারণ এটা নিজ হাতে বানানো, তো একটু সুস্বাদু তো লাগবেই। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
ভাই দেখেন ভাই চুরি করে শশা খাইতাছে।
হ্যাঁ ঠিক আছে, আমি কেন?